বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আপনার রিজিক কোথায় লুকিয়ে আছে জেনে নিন। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষ যতদিন বেঁচে থাকে ততদিন জীবনের অন্যতম প্রধান প্রশ্ন থাকে, আমার রিজিক কোথায়, কিভাবে এবং কতটুকু আসবে। মানুষের এই প্রশ্ন নতুন নয়। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতিটি মানুষ জীবিকার জন্য চিন্তিত হয়েছে। কেউ ভাবে রিজিক তার পরিশ্রমে আসে, কেউ ভাবে ভাগ্যের খেলা। কিন্তু ইসলামের শিক্ষা একদম পরিষ্কার, রিজিকের মালিক আল্লাহ, আর তিনি তা ঠিক সময় ও ঠিক জায়গায় পৌঁছে দেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, পৃথিবীতে যে জীবই আছে তার রিজিক আল্লাহর দায়িত্বে রয়েছে। সূরা হুদ আয়াত ছয়। তাহলে প্রশ্ন আসে, যদি আল্লাহ রিজিকের দায়িত্ব নেন তবে কেন আমরা কখনো অভাব অনুভব করি? এর উত্তর লুকিয়ে আছে, রিজিক শুধু আমাদের হাতে আসা টাকার নাম নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক বিস্তৃত নেয়ামত যা অনেক সময় আমাদের অদেখা স্থানে থাকে। রিজিকের প্রকৃত অর্থ। ইসলামে রিজিক বলতে বোঝায় আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য দান করা সব ধরনের নিয়ামত যা সে ভোগ করে। এর মধ্যে অন্তর্ভুক্ত আর্থিক সম্পদ, টাকা, সম্পত্তি, ব্যবসা, স্বাস্থ্য, শরীরের শক্তি, রোগমুক্তি, সময়, সঠিক কাজে সময় ব্যবহার, পরিবার, সন্তান, জীবনসঙ্গী, আত্মীয়, শান্তি ও সুখ, মানসিক প্রশান্তি, জ্ঞান ও হিকমত, সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা। অতএব রিজিক কেবল অর্থ নয়, বরং জীবনের প্রতিটি উপকারিতাই রিজিক। কোরআন ও হাদিসে রিজিক। কোরআন ও হাদিসে রিজিককে আল্লাহর পক্ষ থেকে লিখিত, নির্ধারিত এবং গ্যারেন্টিযুক্ত বলে বর্ণনা করা হয়েছে। কোরআনের দৃষ্টিতে রিজিক আল্লাহর হাতে। নিশ্চয়ই আল্লাহ রিজিক দাতা, শক্তিশালী, দৃঢ়। সূরা জারিয়াত আয়াত আটান্ন। রিজিক নির্দিষ্ট সময় মতো আসে। তোমাদের রিজিক ও যা প্রতিশ্রুত সব কিছু আকাশে রয়েছে। সূরা জারিয়াত বাইশ। তাকওয়া রিজিকের দরজা খোলে। যে তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত দুই তিন। হাদিসের দৃষ্টিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ মৃত্যুর আগে তার নির্ধারিত রিজিক সম্পূর্ণ পাবে, যত সময় লাগুক, তাই তোমরা হালাল উপার্জন করো। ইবনে মাজা। এখানে স্পষ্ট, রিজিকের পরিমাণ ও সময় নির্ধারিত, তবে তার পথ হতে হবে হালাল। রিজিক কোথায় লুকিয়ে থাকে? রিজিক লুকিয়ে থাকা মানে এটি আপনার হাতে সহজে দৃশ্যমান না থাকা। কখনো রিজিক অন্যের হাতে থাকে যা পরে আপনার কাছে আসে, কখনো তা আপনার পরিশ্রমের মধ্যে লুকানো থাকে, আবার কখনো তা এমন পরিস্থিতির মধ্যে থাকে যা আপনি অনুমানই করেননি।
এক, আপনার চেষ্টা ও পরিশ্রমের মধ্যে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ তার হাতের কাজের চেয়ে উত্তম খাদ্য কখনও খায়নি। বুখারি। আপনার রিজিক হয়তো আপনার দক্ষতা, পরিশ্রম ও অভ্যাসের মধ্যে লুকানো আছে। দুই, অন্যের কল্যাণে। আপনার রিজিক হয়তো এমন কোনো মানুষের কাছে লুকিয়ে আছে যাকে আপনি সাহায্য করবেন, তার থেকে আল্লাহ বরকতের দরজা খুলবেন। সদকা, দান, সহানুভূতি এসব রিজিক আনতে পারে। তিন, তাকওয়া ও এবাদতে। রিজিকের বড় উৎস তাকওয়া। হাদিসে আছে, যখন মানুষ গুনাহ ছেড়ে তাকওয়ায় আসে, তখন এমন দরজা থেকে রিজিক আসে যা সে চিন্তাও করেনি। চার, কৃতজ্ঞতায়। আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। আপনার রিজিক অনেক সময় শকরগুজারির পেছনে লুকানো থাকে। পাঁচ, সঠিক সময় সঠিক স্থানে। কখনো আল্লাহ এমনভাবে পরিস্থিতি সাজান যে আপনি এমন এক সময়ে এমন এক জায়গায় পৌঁছে যান যেখানে আপনার রিজিক প্রস্তুত রাখা হয়েছে। রিজিক পাওয়ার উপায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। রিজিক লুকিয়ে থাকলেও আল্লাহ কিছু আমল দিয়েছেন যা তা উন্মোচন করে। তাকওয়া অবলম্বন করা, আত তালাক আয়াত দুই তিন। ইস্তেগফার ও তওবা বেশি বেশি করা, সূরা নূহ আয়াত দশ বারো। সকাল সকাল কাজ শুরু করা, তিরমিজি। পিতামাতার সেবা, বুখারি মুসলিম। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, সিলাতুর রাহিম। সদকা ও দান করা, মুসলিম। আল্লাহর উপর ভরসা রাখা, তিরমিজি। হালাল উপার্জনে অটল থাকা, বায়হাকি। অতিথি আপ্যায়ন, বুখারি মুসলিম। নামাজে অটল থাকা, আল আনফাল আয়াত তিন চার। রিজিকের বরকত। শুধু রিজিক পাওয়া নয়, বরং বরকত পাওয়া জরুরি, কারণ বেশি রিজিকও বরকত ছাড়া মানুষকে সুখী করতে পারে না। বরকতের অর্থ কম রিজিক থেকেও তৃপ্তি, সুখ ও উপকার পাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বরকত হল এমন কিছু যা অনেক নয় কিন্তু যথেষ্ট হয়। মুসলিম। প্রিয় বন্ধুগণ, আপনার রিজিক ইতিমধ্যে আল্লাহ লিখে রেখেছেন আপনার জন্মের আগেই, কিন্তু তিনি কিছু দরজা ও পথ দিয়েছেন যার মাধ্যমে তা আপনার হাতে আসে। অনেক সময় রিজিক আমাদের সামনে দৃশ্যমান নয়, এটি আমাদের চেষ্টা, তাকওয়া, ইবাদত, শকর, দান এবং অন্যের উপকারে লুকানো থাকে। আমরা যদি কোরআন ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত উপায়ে চলি, তবে রিজিক শুধু বৃদ্ধি পাবে না, বরকতময় হবে। আল্লাহ আমাদের সকলকে হালাল, পবিত্র ও বরকতময় রিজিক দান করুন। আমিন।
জেনে নিন আপনার রিজিক কোথায় লুকিয়ে আছে।
রিজিক নিয়ে মানুষের ভুল ধারণা। রিজিক বিষয়ে মানুষের মধ্যে কিছু সাধারণ ভুল ধারণা রয়েছে, যা সংশোধন না করলে আমরা সঠিক দিক ধরতে পারি না। এক, রিজিক শুধুই টাকা পয়সা ধারণা। অনেকে মনে করে যত বেশি টাকা তত বেশি রিজিক, কিন্তু বাস্তবে দেখা যায় অনেক ধনী মানুষের জীবনে শান্তি, সুস্থতা বা বরকত নেই। আবার অনেক সাধারণ মানুষ সুখী ও তৃপ্ত। ইসলামে রিজিকের সংজ্ঞা অনেক বড়। টাকা, স্বাস্থ্য, সময়, পরিবার, জ্ঞান, ঈমান সবই রিজিক। দুই, আমার রিজিক আমার পরিশ্রমের ওপর নির্ভরশীল। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের রিজিক ও যা প্রতিশ্রুত সব কিছু আকাশে রয়েছে। সুরা জারিয়াত আয়াত বাইশ। এখানে বোঝা যায় রিজিকের আসল মালিক আল্লাহ। পরিশ্রম দরকার, কিন্তু ফলাফল আল্লাহর হাতে। তিন, যে বেশি কামায় সেই বেশি রিজিক পায়। এটি সঠিক নয়, কারণ আয় বেশি হলেও হারাম পথে হলে তাতে বরকত থাকে না, বরং হালাল পথে অল্প রিজিকই বরকতময় ও তৃপ্তিদায়ক। রিজিক বিলম্ব হওয়ার কারণ। কখনো আমরা দেখি চেষ্টা করার পরও কাঙ্ক্ষিত রিজিক আসছে না। ইসলামী শিক্ষা অনুযায়ী এর কিছু কারণ আছে। গুনাহ। হাদিসে এসেছে, বান্দা গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। হারাম উপার্জন। হারাম পথে উপার্জন করলে আল্লাহ বরকত উঠিয়ে নেন। আল্লাহর অবাধ্যতা। আল্লাহর আদেশ অবহেলা করলে রিজিকের দরজা সংকুচিত হয়। শোকের অভাব। কোরআনে আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সুরা ইব্রাহিম আয়াত সাত। রিজিক বৃদ্ধির বিস্তারিত আমল হাদিস প্রমাণসহ। এক, তাকওয়া অবলম্বন। তাকওয়া হল আল্লাহর ভয় ও তার আদেশ মানা। আল্লাহ বলেন, যে তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আত তালাক আয়াত দুই তিন। দুই, ইস্তেগফার ও তাওবা। নূহ আলাইহি ওয়াসাল্লাম তার কওমকে বলেছিলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন। সূরা নূহ আয়াত দশ বারো। তিন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রিজিক বৃদ্ধি ও দীর্ঘায়ু কামনা করে সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী মুসলিম। চার, পিতামাতার সেবা। পিতামাতার দোয়া রিজিকের বরকতের বড় মাধ্যম। কোরআনেও তাদের সেবা করার বিশেষ আদেশ আছে। সূরা আল ইসরা আয়াত তেইশ। পাঁচ, সকাল সকাল কাজ শুরু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকালকে বরকতময় করুন। তিরমিজি। ছয়, সদকা। হাদিসে আছে, সদকা সম্পদ কমায় না। মুসলিম। সাত, তাওয়াক্কুল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর যথার্থ তাওয়াক্কুল করো, তবে তিনি তোমাদের রিজিক দিবেন, যেমন পাখিদের দেন। তিরমিজি। আট, হালাল উপার্জন। হাদিস, হালাল উপার্জন করা প্রত্যেক মুসলিমের ওপর ফরজ। বাস্তব উদাহরণ। এক, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি দারিদ্র্যের মধ্যে থেকেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ইলম অর্জনে সময় দিতেন। পরবর্তীতে আল্লাহ তাকে জ্ঞানের বিশাল রিজিক দেন, যা আজও কোটি মুসলমানের উপকারে আসছে। দুই, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। তিনি মদিনায় আসার সময় কিছুই ছিল না, কিন্তু হালাল ব্যবসা, সততা ও তাকওয়ার মাধ্যমে আল্লাহ তাকে বিপুল ধন সম্পদ ও বরকত দেন। আধ্যাত্মিক শিক্ষা। রিজিক শুধু আপনার হাতে থাকা জিনিস নয়, এটি আল্লাহর নিয়ন্ত্রণে। রিজিক লুকিয়ে থাকতে পারে, তবে তাকওয়া, এবাদত ও সৎ আমল তা উন্মোচন করে। রিজিকের আসল সাফল্য হল বরকত পাওয়া। প্রিয় বন্ধুগণ, আপনার রিজিক আগে থেকেই আল্লাহ লিখে রেখেছেন, কিন্তু তার আসল সৌন্দর্য হল আপনি তা হালাল পথে অর্জন করেন, তাতে বরকত পান এবং কৃতজ্ঞ থাকেন। রিজিকের দরজা আল্লাহর কাছে, তার নির্দেশিত পথেই সেই দরজা খুলবে। যে আমলগুলো রিজিক বৃদ্ধি করে, নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী অনুযায়ী মানুষের জীবনধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণগুলোর একটি হল রিজিক। আমরা প্রায়শই রিজিককে কেবল টাকা পয়সা বা ধন সম্পদের সাথে মিলিয়ে দেখি, অথচ ইসলামে রিজিকের ধারণা অনেক বিস্তৃত। এর মধ্যে স্বাস্থ্য, সময়, পরিবার, মানসিক শান্তি, জ্ঞান, বরকত সবই অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, পৃথিবীতে যে জীবই আছে তার রিজিকের দায়িত্ব আল্লাহর ওপর। সূরা হুদ আয়াত ছয়। এতে প্রমাণ হয় রিজিক আল্লাহই নির্ধারণ করেন। তবে নবী সাল্লাল্লাহু শিখিয়ে দিয়েছেন কিছু আমল যা রিজিকের বৃদ্ধি, বরকত ও সহজলভ্যতার কারণ হয়। রিজিক বৃদ্ধির আমল কোরআন ও হাদিসের আলোকে। এক, তাকওয়া অবলম্বন। তাকওয়া অর্থ আল্লাহকে ভয় করে তার আদেশ মেনে চলা এবং গুনাহ থেকে বেঁচে থাকা। আল্লাহ তাআলা বলেন, যে তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেন এবং এমন জায়গা থেকে তাকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আর তালাক আয়াত দুই তিন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তাকওয়ার প্রতিফলন দেখা যায়। তিনি কখনো হারাম বা সন্দেহজনক জিনিস গ্রহণ করতেন না। তাকওয়া মানুষের রিজিককে হালাল ও বরকতময় করে। দুই, সকাল সকাল কাজ শুরু করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকালকে বরকতময় করে দিন। আবু দাউদ, তিরমিজি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলায় কাজ শুরু করতে উৎসাহ দিয়েছেন। ইসলামী ইতিহাসে সাহাবিরা ফজরের পরই বাজার, ক্ষেত বা কাজে বের হয়ে যেতেন। এতে রিজিক বৃদ্ধি পায় এবং দিনের মধ্যে বেশি কাজ সম্পন্ন হয়। তিন, পিতামাতার সেবা। পিতামাতাকে সম্মান ও সেবা করা শুধু জান্নাতের মাধ্যমই নয়, বরং রিজিক বৃদ্ধির কারণও। হাদিসে এসেছে, যে ব্যক্তি দীর্ঘায়ু ও রিজিক বৃদ্ধি চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারি, মুসলিম। পিতামাতা হলেন নিকটতম আত্মীয়, তাদের দোয়া ও সন্তুষ্টি রিজিকের দরজা খুলে দেয়। চার, আত্মীয়তার সম্পর্ক সিলাতুর রাহিম বজায় রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রিজিক বৃদ্ধি ও দীর্ঘায়ু কামনা করে, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারি, মুসলিম। আত্মীয়দের সাথে সদ্ব্যবহার, খোঁজখবর নেয়া, সহযোগিতা করা, এগুলো শুধু সামাজিক সৌন্দর্যই নয়, বরং রিজিক বৃদ্ধির নিশ্চিত উপায়। পাঁচ, ইস্তিগফার ও তাওবা বেশি বেশি করা। হজরত নূহ আল্লাহি ওয়াসাল্লাম তার কওমকে বলেছিলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি বৃষ্টিপাত পাঠাবেন, ধন সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন, বাগান ও নদী দিবেন। বেশি বেশি করে ইস্তিগফার করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দিনে সত্তর বারের বেশি ইস্তিগফার করতেন। ইস্তিগফার গুনহা মুছে দেয়, আর গুনহা দূর হলে রিজিকের বরকত আসে। ছয়, আল্লাহর পথে দান সদকা করা। হাদিসে এসেছে, সদকা সম্পদ কমায় না, মুসলিম, বরং সদকা রিজিককে শুদ্ধ ও বৃদ্ধি করে। আল্লাহর পথে খরচ করলে আল্লাহ বহুগুণ বৃদ্ধি করে ফিরিয়ে দেন। সূরা আল বাকারা আয়াত দুইশো একষট্টি। সাত, আল্লাহর উপর পূর্ণ ভরসা, তাওয়াক্কুল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথার্থ তাওয়াক্কুল করো, তবে তিনি তোমাদের রিজিক দিবেন যেমন পাখিদের দেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় পূর্ণ পেটে ফিরে আসে। তিরমিজি। তাওয়াক্কুল মানে অলস হয়ে বসে থাকা নয়, বরং চেষ্টা করার সাথে সাথে আল্লাহর উপর আস্থা রাখা। নয়, হালাল উপার্জনে দৃঢ় থাকা। হাদিসে এসেছে, হালাল উপার্জন করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। বায়হাকি। হারাম উপার্জন রিজিকের বরকত নষ্ট করে, তাই ব্যবসা বাণিজ্য, চাকরি বা কৃষি সব ক্ষেত্রে হালাল পথে থাকা জরুরি। দশ, অতিথি আপ্যায়ন করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস রাখে, সে যেন তার অতিথিকে সম্মান করে। বুখারি, মুসলিম। অতিথিকে আপ্যায়ন করলে আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেন, কারণ এটি বরকতের আমল। এগারো, নামাজ ও ইবাদতে স্থির থাকা। কোরআনে আল্লাহ বলেন, তোমরা নামাজ কায়েম করো এবং রিজিকের জন্য আমি যা দিয়েছি তা থেকে ব্যয় করো। সূরা আল আনফাল আয়াত তিন থেকে চার। নামাজ মানুষকে গুনহা থেকে দূরে রাখে, আর গুনহা দূর হলে রিজিকের দরজা খোলে। রিজিক বৃদ্ধির সারসংক্ষেপ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী থেকে বোঝা যায়, রিজিক বৃদ্ধির জন্য শুধু পরিশ্রমই নয়, বরং কিছু নির্দিষ্ট আমল রয়েছে, যেমন তাকুয়া অবলম্বন, সকাল সকাল কাজ শুরু, পিতামাতার সেবা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, ইস্তিগফার, সদকা, তাওয়াক্কুল, হালাল উপার্জন, অতিথি আপ্যায়ন, নামাজে অটল থাকা। এগুলো পালন করলে আল্লাহ তাআলা শুধু রিজিক বাড়ান না, বরকতও দেন। প্রিয় বন্ধুগণ, রিজিক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হলেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কিছু আমল যা রিজিককে বাড়ায়, সহজ করে এবং বরকত আনে। শুধু চেষ্টা করলেই হবে না, আমাদের আমল, নিয়ত ও ঈমানকে পরিশুদ্ধ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হালাল, পবিত্র ও বরকতময় রিজিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।